বাংলাদেশের সামগ্রিক ব্যবস্থার উন্নয়নের জন্য বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন।
মাধবপুরের শাহজাহানপুর ইউনিয়নে বিএনপির উদ্যোগ ইফতার দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নে উনত্রিশে মার্চ রোজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠান আয়োজন করা হয় মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের তেলিয়াপাড়া বেকুয়া বাজারে। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছয় নং শাহজাহানপুর ইউনিয়ন শাখার সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক জনাব আলফাজ মহলদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, মিডিয়া সেলের সিনিয়র সদস্য জনাবা শাম্মী আক্তার ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ডাক্তার আহমদুর রহমান আবদাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির অন্যতম নেতা দশ নং ইউনিয়নের সাতিয়ান ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মিনহাজ উদ্দিন চৌধুরী কাসেদ। অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য নেতৃবৃন্দদের মধ্যে ছিলেন সাইমন হোসেন চৌধুরী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ জেলা শাখা, সাইফুল আলম চৌধুরী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাধবপুর উপজেলা শাখা, শফিকুল ইসলাম আবু শাহজাহানপুর ইউনিয়ন শাখা বিএনপি সাধারণ সম্পাদক, কাউসার আহমেদ যুব দলের সাবেক সেক্রেটারি শাহজাহানপুর ইউনিয়ন শাখা, আব্দুর রউফ সাংগঠনিক সম্পাদক বিএনপি শাহজাহানপুর ইউনিয়ন, আব্দুর রশিদ মেম্বার সভাপতি Bagasura union B N P, advocate Sajidur Rahman Sajal secretary B N P Bagasura union, Harunur Rashid সভাপতি জিয়া সংস্কৃতি সংগঠন মাধবপুর উপজেলা শাখা, খিজির খান বিএনপি যুব দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহানপুর ইউনিয়ন শাখা, শফিকুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহানপুর ইউনিয়ন বিএনপি, শাহজাহানপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপি সভাপতি জাহাঙ্গীর আলম সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বিএনপি নেতারা দেশের গণতন্ত্র রক্ষায় একতাবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, দেশের ভবিষ্যৎ ও গণতন্ত্রের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন বাংলাদেশের যে মূল জনসংখ্যা তার অর্ধেকের বেশি যে নারী সমাজ, তাদেরকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়।
প্রধান অতিথি জনাবা শাম্মী আক্তার তার বক্তব্য বলেন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সততা ও দেশপ্রেমের মাধ্যমে যেভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন তারা অতুলনীয় এবং প্রশংসার দাবিদার। তিনি আরো বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা অগাধ রয়েছে, কারণ তার নেতৃত্বে বাংলাদেশ সত্যিকার অর্থে এক নতুন দিগন্তের দিগন্তে প্রবেশ করেছিল। এছাড়া তিনি বলেন, বিএনপি দল যদি আমাকে হবিগঞ্জ চার আসনের মনোনয়ন দেয়, তবে আমি মাধবপুর ও চুনারুঘাটবাসীর কল্যাণে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমি আপনাদের পাশে দাঁড়িয়ে এই অঞ্চলের উন্নয়ন কাজ করতে চাই। তিনি তার বক্তব্য জনগণের কল্যাণ ও দেশের ভবিষ্যৎ উন্নয়নে বিএনপির এক একটি দৃঢ় ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন। এ সময় কাউসার আহমেদ যুব দলের সাবেক সেক্রেটারি শাহজাহানপুর ইউনিয়ন শাখার নেতা জালামি বক্তব্য প্রদান করেন।
মানুষ আড়ালে থাকে। বিভিন্ন আওয়ামী লীগের সরকারের আমলে আমাদের দলের কিছু লোক।
হাত মিলিয়ে চলে তার সাথে দীর্ঘদিন চলে গেছে।
শেখ হাসিনার দোসরদের শক্ত হাতে প্রতিহত করতে হবে এবং বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে সতর্কতার আহ্বান জানান। ইফতারের পূর্বে বিশেষ মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্বাস্থ্য এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করা হয় ও রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হয়। পাশাপাশি পবিত্র রমজান মাসের রহমত, মাগফিরাত ও নাজাতের বরকত কামনা করে দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়।